John, this is for you. This is for you.
It's a bit, yes, it's dry weather. Put it in there.
Yeah.
And we take it home and I put it into water.
Okay. আইজ থাকি দেড় বছর আগে অউ জাগার মধ্যে আমার মোস্ট অফ the day আমি স্পেন্ড করতাম। জনরে যদি আমার লাইফো না পাইতাম, তাইলে হয়তোবা অনেক আগেই আমি ভাঙ্গিয়া পড়তাম। ও আমারে মনের দিক দিয়া অনেক বেশি শক্তি দিছে। এ আমার শুধু ক্লায়েন্ট নায়, এ আমার ফ্যামিলির একজনর মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা স্পেশাল একটা ব্লগ শেয়ার করলাম আপনারার লগে, যেটা আমার ক্লায়েন্ট জনর লগে, যার বয়স অইলো 94 বছর। গত রবিবার রাতে আমি তারে ফোন দিয়া কইছলাম যে আমি সোমবার বিকাল 3টার সময় আমি তার লগে দেখা করমু। সোমবার সকালে আমারে ইমেল করছে, কইরা কইছে যে আমারে সাগরও লইয়া যাইবো, বিচও লইয়া যাইবো এবং এ রেডি আছে। আমি এজ সুন এজ পসিবল তার লগে দেখা করতাম, কারণ আমরার দেখা অইবো প্রায় 2 বছর পরে। কিন্তু গাইজ, আমি লন্ডন যাওয়ার পরে আমার কাজ শেষ করতে করতে প্রায় বিকাল 5টা অই গেছে। এর লাগি আমি আর ইদিন তার লগে দেখা করতাম পারছি না। সো এ সারাদিন আমার লাগি ওয়েট করছে, যেটা আমার খুব বেশি খারাপ লাগছে। সো টুডে is মঙ্গলবার। সো মঙ্গলবারে আমি তার বাসার কান্দাত অলরেডি আইছি। এখন যে প্লেসটা আপনারা দেখতা পাররা, ই প্লেসটা অইলো গিয়া আমার আগে যখন ডোমিসিলারি কাজ করতাম, তখন কুনু ঘন্টা যদি আমি গ্যাপ পাইতাম বা 1 ঘন্টা 2 ঘন্টার লাগি আমার মানে গ্যাপ থাকতো, অউ 2 ঘন্টা আমি প্লাস আমার তিন চারটা কলিগ অউ টাউন সেন্টারর মধ্যে আইয়া আমি রেস্ট করতাম। সো আমি আপনারারে দেখাইমু প্লেসটা কতটুকু সুন্দর, প্লাস আমরা ওখানো লাঞ্চ করতাম অনেক সময়। ই কাম থাকি রিজাইন নেওয়ার পরে আমি অউ প্লেসটা সব থাকি বেশি মিস করছি, যেটার নাম অইলো O2 centre. After 2 years আমি যখন O2 centre দেখছি, তখন আসলে অনেকটা চেঞ্জ অই গেছে, কিন্তু আবার অনেকটা চেঞ্জ অইছে না। এই মুহূর্তে আমার তিনটা কলিগরে বেশি মিস কররাম, যে তিনজনর নাম অইলো রিয়া, তাহমিনা, রাইসা এন্ড জাকারিয়া। অউ সিটর মধ্যে স্পেশালি আমি বইতাম, আবার কুনু কুনু সময় ডে টাইমে ঘুমাইলে অউ সিটর মধ্যে ঘুমাই থাকতাম, অ্যালার্ম পুট কইরা। আসলে মানুষর লাইফো কিছু কিছু সময় কুনুভাবেই ভুলা যায় না, তাই আমিও ই প্লেসটারে কুনু সময় ভুলতাম পারতাম নায়। যাই হোক, মানুষরে যদি কেউ যদি মন থাকি মায়া করে, তাইলে ই মানুষটায় আসলে কুনু সময় তুমারে ভুলতো নায়। আমি যখন আমার ই ক্লায়েন্টর লগে কাম করতাম, তখন তার বয়স আছলো 92 বছর। সো আমি তখন যখন তার বাসাত যাইতাম, তখন আমারে খুব বেশি এ মায়া করতো। তার ধর্ম অইলো জিউস এবং তার দেশ অইলো গিয়া হাঙ্গেরি। সো আমি যতটুকু জানি, জিউস মানুষে মুসলমানরে দেখতো পারে না, কিন্তু এ আসলে এটা বিশ্বাস করে না, কারণ এ কয় যে মানুষ সকলেও সমান।
এই লোকটা শুধু আমার শুধু ক্লায়েন্ট নয়, একটা সময় উনি আমার জীবনের একটা বড় ভরসা ছিল, এখন পর্যন্ত উনি আছে। কেয়ারার কাজটা আমি শুধু পেশার জন্য করতাম না, আমি সত্যি উনাকে আমার ফ্যামিলির মতো দেখতাম। যেহেতু 2 বছর পরে দেখা করতাম যাইরাম, তখন আমার সব স্মৃতিগুলা মনে অই গেছে, তার লগে কিতা কিতা করতাম। তো তার ফেভারিট জিনিসগুলা আমি কিনতে চেষ্টা করলাম, যেটা আমি তার বাসাত গেলে সবসময় আমারে মর্নিং টাইম আমারে রাইস ক্রিস্পি খাওয়াইতো কলা দিয়া এবং আঙ্গুর দিয়া, এবং দুধ থাকতো সাথে। ইভিনিং টাইমে গেলে আমারে বিস্কুট দি চা খাওয়াইতো, প্লাস আওয়ার সময় প্রত্যেক দিন আমারে চকলেট দুইটা কইরা আতো দিয়াইতো। ইতা কথাগুলা প্লাস ইতা স্মৃতিগুলা আসলে কোনো সময় ভুলার নায়। ভয়েসটা যখন রেকর্ড করলাম, আমার চোখেদি আসলে বাইয়া পানি ছুটের, কারণ এরকম মানুষ যদি পৃথিবীত না থাকে, পৃথিবীটা আসলে টিকিয়া থাকতো নায়। আজকের দিনটা খুব বেশি ইমোশনাল আছলো আমার গেছে, কারণ আমি কোন সময় তারে দেখমু অউ চিন্তা নিয়া আমি সারা রাত্রি ঘুমাইতাম পারছি না। আসলে তার লাগি আমার নিজর নিজর আপন মানুষর মতো মনে হয়, আমারে এতটা মায়া করছে আমি বুঝাইতাম পারতাম নায়। কারণ আমারে সবসময় একটা কথা কইতো, জামিল, অন্য কেয়ারার যখন আমার বাসাত আয়, তখন আমারে 1 আওয়ারর জাগাত আমারে অনলি 30 মিনিটস দিয়া যায়গি, বাট তুই এখানে সম্পূর্ণ টাইম আমারে দিয়া স্পেন্ড করস। সো গাইজ, দেখরা আমি জনর বাসার সামনে আইছি, আমি খুব বেশি এক্সাইটেড, প্লাস আমার খুব বেশি ভালা লাগের যে আমি কোন সময় দেখমু, কোন সময় তার লগে জড়াইয়া ধরতাম পারমু। একটা মানুষর 94 বছর অইছে, কিন্তু এতটা মনর দিক দিয়া স্ট্রং আছে, তা আপনারারে কইলে হয়তো বা আপনারা বিশ্বাস করতা নায়। তারে আসলে আমি মন থাকি ভালা পাই, কারণ এ আমার অনেক উপকার করছে, প্লাস অনেক উপকার করের অলরেডি। মানুষরে টেকা পয়সা দিয়া আসলে হেল্প করা যায় না, কিন্তু কিছু কিছু মানুষ নিজর ফ্যামিলি থাকি, নিজর আপন মানুষ থাকি বেশি আপন অই যায়, যখন তারা মনর দিক দিয়া মানুষরে সান্ত্বনা করতে পারে। সব সময় আপনারারে একটা কথা কইমু, যদি আপনারা কেউর লগে কাম করইন, মন থাকিয়া করবা, যাতে অউ মানুষটাও খুশি হয়, আপনে নিজেও তৃপ্তি পাইন। অউ সময়টা আসলে আমার লাগি খুব বেশি ইমোশনাল একটা জিনিস আছলো। এ আমারে একটা কথা কইছে যে, আমার তো 94 বছর অই গেছে, তো আমি তো কয়েক বছর পরে মারা যাইমু, তখন তুই লন্ডন থাকস আর না থাকুক, আমি যতদিন আছি তুই আমার পাশে লন্ডন থাক। বড় অওয়ার পর থাকি নিজর বাপর আদর পাইছি না, নিজর নানা নানি দাদা দাদির আদর পাইছি না, কিন্তু ইউকে আওয়ার পরে কিছু কিছু মানুষর আদর পাইছি, যাতে জীবনর সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ আদর মনে হয় তারার। অউ জিনিসটা যে আমার এখন আমার ক্লায়েন্টে দেখাইরো, এই জিনিসটা আসলে 100 বছর আগে তার বাপে কিনছিল, কিনা তারে দিছিল।
এটার বিষয়ে আরও অনেক ঘটনা আছে, যা ভিডিওর মধ্যে কইলে ভিডিওটা লম্বা অই যিবো। সো আমি আর এগুলা কইরাম না। তখন জনের লগে কথা কইতে কইতে তারপরে জনে আমারে কইছিল ইমেল দিয়া কয়েকদিন আগে যে তার ওখানো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, যেখানো হালাল ফুড পাওয়া যায়। সো আমি যখন যাইমু তার বাসাত।
We can sit down there.
Hi, John.
Hello.
Look at this mirror.
Yeah. Hello.
How are you?
I'm very well. I'm looking forward to have a little walk and then have something to eat.
Okay, so we are going to the restaurant now.
Yes, we are off. We will give you a report on it when we had it.
Okay. এখন আমরা যাইরাম রেস্টুরেন্টর দিকে, আর আমি ভাবরাম ও মানুষটা 2 বছর আগে আরো একটু স্ট্রং আছলো, বাট এখন উইক অই গেছে। 94 বছর বয়সে একটা মানুষ কিরকম হাঁটতো পারের বা কিরকম স্ট্রং, আপনারা না দেখলে সরাসরি বিশ্বাস করতা পারতা নায়। কিন্তু তার মনর জোর অইলো গিয়া বড় জোর। এ যদিও হাঁটতো পারের না, বাল্লাই বাল্লাই আটের, কিন্তু মনর দিক দিয়া স্ট্রং। তখন আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টো গেলাম, যেটার নাম ডাকো। এখন ডাকো যাওয়ার পরে আমরা অর্ডার দিলাম। এখন অর্ডার দিতে দিতে এমন অর্ডার দিছইন প্রায় 150 পাউন্ড। যা বাংলার টেকা হিসাব করলে 20,000 টেকার মতো। প্রশ্ন করলাম, অত অর্ডার দেওয়ার মানে কিতা? আমরা দুইজন মানুষ, এত কিছু আমরা কিভাবে খাইমু? এখন তাইন আমারে ওইটা কইন, আমরা 2 বছর পরে দেখা করছি একজনে আরেকজনর লগে, আমি ও দিনটা স্মরণীয় কইরা রাখতাম চাই, এর লাগি আমি তোর ফেভারিট খানি আমি তোরে অর্ডার করছি। আসলে খানি দেখিয়াও আমার পেট ভরি গেছে, কারণ মানুষরে খাওয়াইলে খানি নায়, মনর মায়াটা অইলো গিয়া বড় মায়া। ই মানুষটা হয়তো বা একদিন দুনিয়ায় থাকতো নায়, কিন্তু ই মানুষর স্মৃতিগুলা আমার জীবনো সারা জীবন মনো থাকবো। খাওয়ার পরে আসলে বেশ অর্ধেক খানি রই গেছে, তখন আমারে কইন যে আমি সম্পূর্ণ খানি আমি লইয়া আইতাম, কিন্তু সব খানি তো লইয়া আওয়া সম্ভব নায়। আমি জাস্ট দুইটা বিরিয়ানি লইয়া আইছি। আমি যখন বিদায় নিছি, তখন আমার পিছে পিছে তাকাইয়া আছলো, যে একটা আমার চউখো পানি আনছে। সবাই ভালা থাকবা এভরিওয়ান, আর জনর লাগি দোয়া করবা।